বন্দে আলী মিয়া তার কবিতায় গ্রাম সম্পর্কে যা যা বলেছেন তার সব কিছুই আছে এই গ্রামে।
আমাদের গ্রামের নাম বিয়াসপাড়া।
এটা কোন থানা, কোন ইউনিয়ন?
এটা বারো নম্বর ইউনিয়ন, সিংরা থানা।
যেহেতু এই গ্রামের বেশিরভাগ বাসিন্দার জীবন জীবিকা কৃষি নির্ভর, তাই ঘর গৃহস্থলীর দৈনন্দিন কাজকর্ম মূলত ফসল কেন্দ্রিক।
করে
কামলা খাটি বেশি আমরা, আর পাশে বিদেশ গেছে।
কৃষি।
গ্রামে এলেই চোখে পড়ে মন ভোলানো কতই না দৃশ্য, মনে পড়ে সেই ছোটবেলার কথা। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি নাটোর জেলার সিংরা উপজেলার বিয়াসপাড়া গ্রাম। সিংরা উপজেলার মোট বারোটি ইউনিয়নের মধ্যে রামানন্দ খাজুরা ইউনিয়নের এই ছোট্ট একটি গ্রাম বিয়াসপাড়া। এই গ্রামের প্রকৃতির পক্ষপাতটা বেশি, স্নিগ্ধতাও তাই পরতে পরতে। নিসর্গধন্য এই গ্রামের মেঠোপথগুলো হাঁটাহাঁটির জন্য উপভোগ্য খুব। গ্রামের ভিতর পা রাখতেই চোখে পড়েছে মানুষের ছন্দময় জীবনের ছবি, জীবিকায় জোড়ানো দৈনিক জীবনের কর্মকাণ্ড, মায়ায় জোড়ানো প্রকৃতির আদর, মানুষে মানুষের সম্প্রীতি। বাংলাদেশের সব গ্রামেই এ যেন চেনা দৃশ্য, চেনা ঐতিহ্য।
এটা ঘর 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 মেরামত করা হবে।
আচ্ছা, আপনাদের গ্রামের নাম কি?
এটা গ্রামের নাম হচ্ছে সাং বিয়াসপাড়া।
বিয়াসপাড়া।
বিয়াসপাড়া,
এটা কোন থানা, কোন ইউনিয়ন?
সিংড়া থানা, বারো নম্বর ইউনিয়ন।
গৃহস্থ বাড়িতে খড়ের গাদা মানে গোলা ভরা ধান, আর গোলা ভরা ধান থাকলেও থাকে গোয়াল ভরা গরু। জ্বালানির অন্যতম প্রধান উৎস খড়। খড়ের গাদাই বলে দিচ্ছে এখানকার বাসিন্দাদের জীবন জীবিকা কৃষি নির্ভর। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আসে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। কবি বন্দে আলী মিয়া তার কবিতায় গ্রাম সম্পর্কে যা যা বলেছেন তার সব কিছুই আছে এই গ্রামে।
আমাদের গ্রামের নাম বিয়াসপাড়া।
এটা কোন থানা, কোন ইউনিয়ন?
এটা বারো নম্বর ইউনিয়ন, সিংরা থানা।
সিংরা থানা। আচ্ছা, আপনাদের এই গ্রামের ভোটার সংখ্যা কত?
ভোটার মোটামুটি দুইশো ছত্রিশ জন।
ছোট্ট এই বিয়াসপাড়া গ্রামের জনসংখ্যা দুইশো এর অধিক। গ্রামীণ জীবনের চিরন্তন স্নিগ্ধতায় এই গ্রাম দারুণ সুন্দর।
মাটি ঘেঁষা জীবন, গৃহবধূর মমতায় জড়ানো মাটির চুলার রান্না, প্রশান্তি মাখা গ্রামের বাড়ি, এসবের লোভেই বারবার ছুটে আসি গ্রামে। ইংরেজিতে একটা কথা আছে, God makes the village and man makes the town. আমার মাঝে মাঝে খুব ইচ্ছা করে শহরের কোলাহল ছেড়ে ছুড়ে গ্রামে এসে থাকি। আপন আপন একটা সুখ আছে গ্রামে, আছে শান্তি শান্তি ভাব। যেহেতু এই গ্রামের বেশিরভাগ বাসিন্দার জীবন জীবিকা কৃষি নির্ভর, তাই ঘর গৃহস্থলীর দৈনন্দিন কাজকর্ম মূলত ফসল কেন্দ্রিক। একদিকে প্রকৃতির প্রশ্রয়, অন্যদিকে কর্মনিষ্ঠ স্বনির্ভর জীবনের পরতে পরতে সক্রিয় ও স্নিগ্ধতা। সত্যিকারের গ্রামের সবটুকু ঐশ্বর্য আছে এই ছোট্ট বিয়াসপাড়া গ্রামে। বড়দের সাংসারিক কার্যকর্মের দেখাদেখি ছোটদের এই সংসার সংসার খেলা মনে করিয়ে দেয় নস্টালজিক শৈশব। গ্রামে এলেই চোখে পড়ে মন ভোলানো কতই না দৃশ্য, মনে পড়ে সেই ছোটবেলার কথা। আমাদের এখনকার শহরের শিশু কিন্তু এই আনন্দ থেকে একেবারেই বঞ্চিত। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমরা আসতে চাই আপনাদের গ্রামে, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আমাদের কমেন্ট বক্সে আপনার এলাকার লোকেশন দিয়ে যাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। এই গ্রামে শায়িত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন। তিনি উনিশশো একাত্তর সালে সাত নম্বর সেক্টর থেকে মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছিলেন।
ভাই, আপনার আব্বার নাম কি ছিল?
বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন।
আচ্ছা, তিনি কতদিন আগে ইন্তিকাল করেছেন?
হ্যাঁ, মোটামুটি দুই হাজার আট সালে। নম্বর সাত আছিল।
বারো নম্বর ইউনিয়ন, সিংড়া থানা, নাটোর জেলা।
বারো নম্বর ইউনিয়ন। হ্যাঁ,
আচ্ছা, এ আপনাদের এই গ্রামের ভোটার সংখ্যা কত?
দুশো পঁচিশটা।
দুইশো পঁচিশ।
জি।
আচ্ছা, আপনাদের এই গ্রামের মানুষ কি কাজে নির্ভরশীল, মানে কি কাজ করে? প্রবাসেও আছে না?
বিদেশ জব। জি।
নদীমাতৃক এদেশের ভূতান্ত্রিক গঠনের মূল ভূমিকা মাটির। প্রাকৃতিক এই সম্পদ মাথা গোঁজার ঠাঁই তৈরিতে ভালোভাবে কাজে লাগান বিয়াসপাড়ার বাসিন্দারা। টিনের ছাদ দেয়া মাটির ঘর এই গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ। বিয়াসপাড়ার এই মাটির ঘরগুলো বুকে ধরে আছে বাংলাদেশের প্রাচীন নির্মাণ শৈলী। মাটির ঘর নির্মাণ ও মেরামতের কাজ তুলনামূলকভাবে সহজ ও সাশ্রয়। সিমেন্ট বালুর পরিবর্তে এই কাজের মূল উপকরণ আঠালো এঁটেল মাটির নরম কাদা। নাটোর জেলার সিংড়া উপজেলার জীবনধারার ঐশ্বর্য আর প্রকৃতির সৌন্দর্যে দারুণ মন কাড়া রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের ছোট্ট এই বিয়াসপাড়া গ্রামটি। ছোট্ট এই গ্রামে রয়েছে সুন্দর একটি মসজিদ, যেখানে এই গ্রামের প্রতিটি বাসিন্দারা ধর্মীয় এবাদত করে। কেমন লাগলো বিয়াসপাড়া গ্রাম? গ্রাম আমার এমনিই ভালো লাগে, আর বিয়াসপাড়ার মতো গ্রাম হলে তো কোনো কথাই নেই। বাংলার আবহমান ঐতিহ্য আর ঐশ্বর্যে ভরা গ্রাম। প্রিয় দর্শক, আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাংলাদেশের অন্য কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।